আসসালামু আলাইকুম লিসেনার্স, কেমন আছেন আপনারা? আপনাদের সকলকে মাহের রমজানের শুভেচ্ছা ও স্বাগতম। আল্লাহ আমাদেরকে আরো একটি বছরের মাহের রমজান দান করেছেন, তার জন্য আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমাদের এই ভৌতিক চ্যানেল থেকে আমরা চেষ্টা করি নিয়মিত নতুন নতুন ভৌতিক কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করার। ভৌতিক কাহিনী বলতে কি, এগুলো সত্য জিনের কাহিনী, যা আমরা শেয়ার করি সবগুলো সত্য। তারপরে অনেক সময় দেখা যায় আমরা এর যথার্থতা প্রমাণ করতে পারি না, কারণ এগুলো হচ্ছে আসলে প্রমাণ করার বিষয় না। যদি আমাদের সাথে ঘটে সেক্ষেত্রে আমরা আপনাদের শিওরিটি দিতে পারি যে এটা একশো পার্সেন্ট সঠিক, কিন্তু এই ঘটনা আমরা বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করে থাকি, তো যার কারণে অনেক সময় দেখা যায় এটার যথার্থতা প্রমাণ করা মানে সম্ভব হয়ে ওঠে না। তারপর চেষ্টা করি আমরা যথার্থ সত্য ঘটনা সত্য ঘটনা শেয়ার করার। চলুন কথা বেশি না বাড়িয়ে আজকে ঘটনা ঘটনা শেয়ার করি। ঘটনাটি পাঠিয়েছেন আমাদের আবির ভাই। আবির ভাই ঠিক যেভাবে ঘটনাটি পাঠিয়েছে আমরা ঠিক সেভাবে বলার চেষ্টা করব। চলুন শুরু করি ঘটনাটি। আমার নাম আবির। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে আমার গ্রামে হাঁস মুরগি পালন করি, গরুর খামার, মাছের চাষের পাশাপাশি বিভিন্ন ধরনের ফসলের চাষ করা শুরু করি। আমাদের সমস্ত চাষবাদ হয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে। সব খরচপাতি করে অনেক টাকা থাকে। আমাদের গ্রামের শেষ প্রান্তে একটি বড় জমি লিজ নিয়ে কিছু অংশে ফুল আর বাকি কিছু অংশে মাছ চাষ শুরু করি। আমাদের গ্রামের ওই জমির পাশেই ছিল একটি শ্মশান, আর এই ঘটনাটি ঘটে ওই শ্মশানকে কেন্দ্র করে। আমাদের জমির আশেপাশে তেমন কেউ যেত না, কিন্তু গ্রামের কিছু লোক আছে যারা যে কোনোভাবেই হোক মাছ চুরি করবেই। তো আমরা ভাবলাম যে পাড়া বসাবো। আমাদের সাথে অনেক লোক কাজ করে, তাদের সবাইকে বলছি কিন্তু কেউ রাজি হয় না। অগত্যা আমরা চার বন্ধু দুজন চার বন্ধু দুজন করে পাহারা দেওয়ার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিই। বেশ উঁচু বেশ উঁচু করে একটি ঘর বানানো হয়েছে। সামনে বেশ কিছু জায়গা বারান্দার মতো করে তারপর ঘর বানানো হয়েছে, যাতে খোলা জায়গায় দাঁড়িয়ে পুরো এলাকার নজর রাখা যায়। আগের রাতে সৌভিক আর সম্রাট দায়িত্বে ছিল পাহারার। সকালে সম্রাট আমাকে বলল, দোস্ত আজ আর তুই আমার জমিতে যাস না। আমি বললাম কেন? ও বললো, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমি বললাম, স্বপ্ন দেখেছিস? কি স্বপ্ন? সম্রাট বলল যে রাতে হালকা ঠান্ডা বাতাস থাকবে, তুই পুকুর পাড় দিয়ে হেঁটে ফুলের বাগানে যাবি, বাগানে হাঁটতে হাঁটতে তুই ভয়ঙ্কর কিছু দেখবি। আমি বললাম যে আমি একা থাকবো না তো, আবির থাকবে আমার সাথে।
ও বলল, না আবির থাকলে থাকবে না। আমি বললাম, কেন? বললো, জানি না। ওর সাথে কথা ওর কথা শুনে শুনে বললাম, দোস্ত স্বপ্ন সত্যি হয় না। বেলা ওটার দিকে আমাদের পাশের গণেশ কাকা মারা গেলেন। ওনাকে চিতায় তুলতে তুলতে বিকাল পাঁচটা। রাত সাড়ে এগারোটার দিকে আবির বলল, চল জমিতে যাই। ও বলল, দোস্ত আমার শরীরটা ভালো না, আমি যাব না, আর তুইও যাস না আজকে, থাক। সবাই বলে যেদিন কাউকে পোড়ানো হয় সেদিন নাকি শ্মশানের আশেপাশে কারো যেতে হয় না। আমি বললাম যে কিছু হবে না, এই বলে আমি চলে গেলাম। যাবার সময় দেখলাম গণেশ কাকার চিতা তখনও পুরোপুরি নেভেনি। আমি গিয়ে মাঝে মাঝে চিতা থেকে বীভৎস গন্ধ পাচ্ছি। আর আজকে রাতটা অন্যান্য রাতের তুলনায় অনেক বেশি নিস্তব্ধ। জমিতে আসার পর মনে হলো আজ আসাটা উচিত হয়নি। এসে যখন করেছি তখন কি আর করার, থেকে যায়। রাত সাড়ে বারোটার দিকে প্রচন্ড বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি। অনেকক্ষণ পর ঘুম ভাঙলো। মোবাইল জ্বালিয়ে দেখি রাত তিনটা। বৃষ্টিও তখন থেমে গেছে। দুঃখিত। কি মনে করে আমি ঘর থেকে বের হয়ে বাগানের দিকে হাত যাচ্ছি। হঠাৎ গণেশ কাকার চিতার উপরে নজর পড়লো। দেখলাম চিতা বৃষ্টির পানিতে ধুয়ে গেছে, আর সেই জায়গায় অদ্ভুত একটা অদ্ভুত কিছু একটা বসে আছে। আমি ভাবলাম শিয়াল কুকুর কিছু হবে, কিন্তু কাছাকাছি যেতেই যা দেখলাম তাতে আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি দেখলাম যে গণেশ কাকার চিতার জায়গায় একটা অর্ধেক মানুষ দুই হাতে ভরে কি দিয়ে হাড্ডি চিবাচ্ছে। ওই দৃশ্য দেখে আমি এক চিৎকার করতে অর্ধেক মানুষটা আমার দিকে তাকালো। আমি এবার স্পষ্ট দেখতে পেলাম ওই জিনিসটার চোখে বলতে কিছুই নেই। চোখের জায়গায় আগুন জ্বলজ্বল করছে আর বেশ বড় জিহ্বা বের করে একটা দুটো হাতের উপর ভর করে বসে আছে। সঙ্গে সঙ্গে দেখে আমি ওইখানেই অজ্ঞান। জ্ঞান ফিরতে দেখে সম্রাট আবির আর সৌভিক আমার পাশে বসে। আমি বললাম, আমি এখানে কেমন করে এলাম? ওরা বললো, সম্রাট ওই রাতে তোর চিন্তায় ঘুমায়নি। ভোরের বেলা ফুটে ভোরে আলো ফোটার সাথে সাথেই আমরা তিনজন জমির দিকে যেতেই দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। আজ তিন দিন পর তোর জ্ঞান ফিরলো, কি হয়েছিল বলতো? তখন আমি সবকিছু বিস্তারিত সঙ্গে বললাম। ওই রাত থেকে আমার প্রচন্ড জ্বর, প্রায় সতেরো আঠারো দিন আমার জ্বর থাকে। ওই দিনের পর থেকে আমার আর ওই জমিতে যাওয়ার সাহস হয়নি। আমি পাহাড় দিয়ে যা দিতে যাওয়ার চিন্তা করিনি আর। সতেরো আঠারো দিন পরে আমি কোনো ক্রমে সুস্থ হই। সুস্থ হওয়ার পরে আমি চেষ্টা করি ওই জমি থেকে একদম দূরে সরে আসার এবং শুধুমাত্র আমাদের বাসার আশেপাশে যেসব আছে জায়গা আছে ওইগুলোতে চাষ কারবার শুরু করি আমি।
এটাই ছিল আমার ঘটনা। ঘটনাটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর তুষার ভাই, আমার কাছে আরো বেশ কিছু ঘটনা আছে, সেগুলো আমরা আমি আপনাকে ধীরে ধীরে পাঠাবো ইনশাল্লাহ। তার জন্য ধন্যবাদ আবির ভাই আপনাকে। আমরা যেভাবে শেয়ার করলাম ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাও জানাবেন, যদি খারাপ লাগে তাও জানাবেন। যদি আপনাদের মতামত না জানতে পারি সেক্ষেত্রে আমাদের ঘটনা সিলেকশনে একটু সমস্যা হয়, তাই আমি চাইবো আপনারা আপনাদের মতামত জানাবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।